আজকে সকালবেলা ফেসবুকে একটা পোস্ট দেখলাম, কলকাতা থেকে নাকি চিরতরে ট্রামকে মুছে ফেলা হবে। তাই সকালবেলা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেলাম। আর প্রথমে চলে এলাম হাওড়া স্টেশন, কারণ এখান থেকে আমাকে যেতে হবে ধর্মতলা। এই বদনটা হচ্ছে আমি। আর হাওড়া স্টেশনকে দেখো খুব সুন্দর। তো এখান থেকে মেট্রো ধরে চলে গেলাম কলকাতা এসপ্ল্যানেড, এবং সেখান থেকে পাওয়া যাবে আমার পরবর্তী ট্রাম।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও এনেছি তোমাদের জন্য, মানে শুরু করব, এখনও শুরু করিনি। কলকাতা শহরে ঘুরতে এসেছিলাম, আর এখানে এসে দেখো একটা ট্রাম। তো এখন আমার শখ হয়েছে যে ট্রামে চড়বো, ট্রামে চড়ে ভিডিও বা মানে একটা অভিজ্ঞতা নেবো, আর সেটা তোমাদের দেখাবো। কলকাতা শহরে তো ট্রাম শেষ হয়ে এসেছে, আর কিছুদিন পরেই বা কয়েক বছর পরে তো বন্ধ হয়ে যেতে পারে। বা সেই জন্য আজকে আমার ইচ্ছা হলো যে এক এক ট্রামে চড়ে নিই। কিন্তু ব্যাপার হচ্ছে এখন এই যে ট্রামটা আছে এটা খারাপ, বললো যে একটু দাঁড়াও, অপেক্ষা করো, গাড়ি আসছে, গাড়ি এলে পরে আবার সেই গাড়িটা করে যাবে। তো এখন দেখি কতক্ষণ অপেক্ষা করতে হয়। আর এই ট্রামটা হচ্ছে কলকাতা শহরে যারা জানো অরুণদার খিচুড়ির দোকান, ওই গলির ঠিক সামনেই আছে। তো ওইদিকেই হচ্ছে অরুণদার খিচুড়ির দোকান, এই যে বেকার্স লেন। দেখো বলতে বলতেই এক এক ট্রাম এসে গেছে। তো এইটা হচ্ছে ট্রামের ভিতর থেকে কলকাতা শহর ঘোরার অভিজ্ঞতা। এখন এই ট্রামটা যাবে হচ্ছে শ্যামবাজার, আর এটা ধর্মতলা ক্রস করছে, পুরো ফাঁকা ট্রাম। এই হচ্ছে সামনের বগি, আমি আছি পেছনের বগিতে।
ট্রামে চড়ে আমি একটা জিনিস বুঝলাম যে লোকাল ট্রেন আর ট্রামের মধ্যে পার্থক্য হচ্ছে কিছুই পার্থক্য নেই, সবই সমান। শুধু হ্যাঁ, ট্রেনটা চললে পরে যে আওয়াজটা হয় ট্রামের মধ্যে তুমি সেই সেম আওয়াজ পাবে, কিন্তু একটু আস্তে। আর একটা বাচ্চা দেখো, এ এসপ্ল্যানেড থেকে পুরো শ্যামবাজার অবধি যাবে, আর আমার সঙ্গে কথা বললো, ভালো লাগলো। তো এই ভিডিওটা আমি অনেকদিন আগে শ্যুট করেছিলাম, কিন্তু কিছু কারণের জন্য ছাড়া হয়নি। আর সকালবেলা যখন দেখলাম যে ট্রাম বন্ধ হয়ে যাবে, খুব খারাপ লাগলো। তাও ভাবলাম যা, যেটা শ্যুট করেছি সেটাই আজকে পোস্ট করব। আর এটা হচ্ছে ট্রামের পেছন দিক থেকে কলকাতা শহরকে দেখছি। আর এই যে দড়িটা ঝুলছে সেইটা হচ্ছে দেখবে ট্রামের যে ইলেকট্রিক লাইন আছে ওইখান থেকে একটা দড়ি ঝোলে, সেই দড়ি। তো প্রথমে ভাবতাম এর মধ্যে হয়তো কারেন্ট থাকে, তারপর দেখলাম না, কারেন্ট থাকে না।
আর ট্রামের ভেতরটা দেখো কি সুন্দর।
পাখাগুলো দেখো কিরম বড় বড়, আর মোটামুটি ভালোই হাওয়া আছে পাখাগুলো। একটা কেবিনে তিনটে করে পাখা। ইনি হচ্ছে কন্ট্রাক্টর, যে ব্লু রঙের জামা পরে, উনি যাত্রী। পাশাপাশি বসে একটা খুব সুন্দরভাবে মিটিং করা যাবে এরকম।
যারা দু নম্বরই কাজকর্ম করো তাদের জন্য খুব উপযুক্ত জায়গা। কারণ হচ্ছে ট্রাম পুরো ফাঁকাই থাকে, লোকজন আসে না, তোমরা একটা ডিল করতে পারো সাবধানে, তোমরা কেউ বিরক্তও করবে না। আর দেখো সাইড থেকে সব এরকম থাকে, ট্রাম চলে রাজার মতো, যার দরকার হবে সে সাইড হয়ে যাও। একটু পরে তোমাদের দেখাবো। দেখো সাইকেল আছে রাস্তার ধারে, ছুটেছে লোকটা সাইকেলটাকে বাঁচাবার জন্য। আর আমি এসপ্ল্যানেড থেকে উঠেছিলাম শ্যামবাজার অবধি, 5 টাকা নিয়েছিল, ভাড়া খুবই কম, বাসের থেকেও কম। তবুও মানুষ কেন ওঠে না আমি জানি না। ট্রামে চড়া দরকার, সবাইকে আমি অনুরোধ করবো যে তোমরা ট্রামে চড়ো, ট্রামে ওঠো। ভীমনাগের মিষ্টির দোকান, কেউ যদি যেতে চাও ভীমনাগের মিষ্টির দোকান, তাহলে ধর্মতলা থেকে শ্যামবাজারের মিনিবাস ধরবে, চলে যাবে। সরি, ট্রাম ধরবে, আমি বাস বলে ফেলেছি। কে দেখো গাড়িগুলো ট্রামের ভয়ে সব রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। এখানে লোকগুলো মুখে মুখে লোকগুলো দাঁড়িয়ে আছে। দেখো এই হলো ট্রামের অভিজ্ঞতা। অভিজ্ঞতা খুবই ভালো, কোনো অসুবিধা নেই। মজা করছিলাম, খুব মজা করছিলাম, হেভি লাগছিলো। জীবনে প্রথমবার ট্রাম চড়লাম, আর এটাই হয়তো জীবনের শেষবারও হবে। কিরম রাস্তার ধারে সব লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, তার মাঝখান দিয়ে ট্রাম যাচ্ছে। ট্রামে যে ঘাং ঘাং আওয়াজ, আবার ঘর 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 আওয়াজ, এটা। তারপরে একদিন কলকাতার কালো রিক্সা ট্রাই করবো, এটাও কোনো দিন চড়িনি, জানি না কোথা থেকে কোথা অবধি যায়, জিজ্ঞাসা করবো, কথাবার্তা বলবো, বলে বাবুর মতো রাজার হালে বসে কালো রিক্সা চড়ে তোমাদের দেখাবো।
তো বন্ধু ট্রাম চড়তে চড়তে সোজা চলে এলাম হাওড়া স্টেশন। আর আমার পেছন দিকে এখন হাওড়া স্টেশন। তো।
তো ট্রামে ঘুরে গঙ্গায় চান করে শুদ্ধ হয়ে ট্রেন ধরে আবার ঘরে চলে এলাম। তো ভিডিওকে এখানেই শেষ করছি। Good night, good bye.